আচ্ছা, তোমরা কি করতে এসছো এত বড় ঘন ঘন জঙ্গলে?
আরে বলো না, খুবই গরম।
গরম?
পুকুরের পাশে আসবো তো একটু ঠান্ডা ঠান্ডা বাতাস পাবো, তাহলে এখানেও পাচ্ছি না বাতাস। কি করা যায় বলো তো?
ঠিকই বলছে, দেখতে পাচ্ছ পুকুরে জল কিন্তু একটুকু নড়াচড়া করছে না। এই যে দেখতে পাচ্ছ পুরো শান্তি হয়েছে, তার মানে একটুকু হাওয়া নেই, আর কিন্তু একটুকু হাওয়া নেই। আমরা ভাবলাম যে চলে আসবো এই পুকুরে, একটু ঘুরবো হাওয়াতে, আর হাওয়ার মজা নেবো, আর একটুকু হাওয়া নেই,
বাতাসের কোনো নামও নিশান নাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এসেছি আজকে আমরা বাগানে, আর এত গরমে আমরা ভিডিও শুট করতে পারছি না, আর চলে এসেছি সন্ধ্যার দিকে বাগানে, যে হালকা একটা বড় ভিডিওগুলো বানাই। তো দেখতে পাচ্ছ সব বন্ধুগুলো চলে এসছে বাগানে। আর এই যে আমাদের গোগ্রামের আমের বাগান সব জোগানি নিয়েছে, এই যে মাচান বানিয়েছে, এটা আমরা চলে এসেছি মাচানে বসতে। ওই যে ওই আমটা পাকা আছে, এই যে ওই আমটা, যা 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 যা, আরে দেখ না রে ভাই, আরে শালা মজা করে খাবো। পাকা আছে? হ্যাঁ
পাকা আছে।
পাকা?
হুম।
চল ভাঙ। আর এটা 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 তো আমার পাকা?
হুম, পাকা আছে তো।
চল স্যার, আজকে ভাঙবো না, পরে ভাঙবো, এখন মালিক আছে। চল ভালো করে পাকতে দে, পুরো লাল হয়ে যাবে তারপরে খাবো।
মিষ্টি লাগে ভাই।
এই যে ওটা পাকা আছে, এই যে এটা পাকা, ভালো মতো পাকতে দে, লাল হবে তারপরে খাবো। ভাই ওই যে পাকাম, ওই যে পাকাম, দাঁড়া দাঁড়া, এই যে একটা বাঁশ পেয়ে নিয়েছি, এই যে এই যে এই যে এই যে এই যে, ও শালা লাগে না রে, লাগে না, কোনো মতো লাগে না। এই যে বা ভাঙতে পারবো না, মন রেগে গেছে, আর ভাঙবোই না। চল ভাই, আম এখন দেরি আছে, প্রায় 10 থেকে 15 দিন, তবে খেজুর মনে হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছি খেজুর, আয় আয় আয়, আরে আরে কালু আয়, তাড়াতাড়ি আয়। ওয়াও ওয়াও, খেজুর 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 খেজুর, দেখতে পাচ্ছ খেজুর। আরে ভাই কত খেজুর খাবো রে ভাই, কত খেজুর খাবো, হ্যাঁ এত খেজুর কি বলবো, এত খেজুর কি বলবো। আরে ভাই এটা পেকে যাবে। উফ, খেজুর হয়ে আছে ভাই, সত্যি এটা মানতে হবে। আমাদের এখানে তাল, খেজুর, আম একদম অ্যাভেলেবেল, কোনো টেনশন নাই। কি খাবা তোমরা বলো, ফ্রেন্ডদেরকে বলছি তোমরা কি খাবা, তোমরা আসো, তোমাদের খেজুর খাওয়াবো, ন্যাকড়া আম খাওয়াবো, ফজলি আম খাওয়াবো। তো আমরা ছোটতে কাঁচা খেজুর খেতাম, মিষ্টি মিষ্টি লাগতো, এটা খেয়ে দেখি। সত্যি মিষ্টি,
मजा आया।
বীজ সহ খাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। এর যে বীজ আছে কি না, সেটা কিন্তু খাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বীজ। এই দেখতে পাচ্ছ তাল, তালটা দেখে দাও একটু। আর এত জঙ্গল ঝাড় যে কি বলবো, এখন কিন্তু অনেকগুলো পরিষ্কার হয়েছে, আর আরো জঙ্গল আছে, একটু জঙ্গলের দিকে যাই আমি, একটু গিয়ে ঘুরি। ওয়াও, সত্যি উফ, এত ভালো লাগছে কি বলবো। দেখতে পাচ্ছ সেই চলে এসেছি পাহাড়ের উপরে, আর পাহাড়ের উপরে আমরা সেই পাহাড়ের মজা নিচ্ছি। Wow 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 wow. চলো এবার আমরা যাই। এই যে দেখতে পাচ্ছ সামনে কারি পাতা, কারি পাতা সামনে। ভাই, ওটা কোন পাখি আছে ওটা? হ্যাঁ ভাই, কি বলবো, খুব দুঃখের বিষয়। দেখতে পাচ্ছ এই যে আমাদের এখানে এগুলো সব কারি পাতা, সল্টেসে চানাচুরে দেই। আর খুব দুঃখের বিষয় যে আমাদের এখানকার লোক কিন্তু কেউ খায় না, এত ভিটামিন জিনিস। আহ, সেই স্যান্ড। সত্যি কি বলবো, আমাদের গ্রামের আমের গাছগুলো এত সুন্দর আর সে বড় বড়। আর ভাই একটা জিনিস তো বলতে ভুলে গেছি, দেখতে পাচ্ছ এই যে তালতলা আমাদের, বোকার মতো সব এদিক ওদিকে যাচ্ছে তালতলাতে ভিডিও বানাতে। দেখতে পাচ্ছ আমাদের তালতলা, এটা হচ্ছে তিন মূর্তি তালতলা। কি আর বলবো, সব পাগল গেলা বলছে তালতলা তালতলা, সব তালতলা নিয়ে পাগল। আর দেখতে পাচ্ছ আমাদের তালতলা। আর 1 নম্বর তালতলা আর দেখাবো কি, এই যে দেখো 1 নম্বর তালতলা, সে হচ্ছে অরিজিনাল। এটা হচ্ছে 1 নম্বর তালতলার অরিজিনাল। সব পাগলের মতো যাচ্ছে, সব তালতলা তালতলা। এই যে দেখতে পাচ্ছ মাত্র 25 টাকা কিলো। খাও আর মন ফ্রি করো, কোনো টেনশন হবে না পুরো দিন।